নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এক মহিলা এসে বলল, হুজুর, আমার ছেলেদের জন্য দোয়া করবেন, কেননা আমার ছেলেরা অকালে ইন্তেকাল করে। আল্লাহর নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আপনার ছেলেরা কত বছর বয়সে ইন্তেকাল করেছেন? মহিলা বলল, হুজুর, একদম অল্প বয়সে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে। আমার এক ছেলে মারা গেছে চার শত বছর বয়সে, আর এক ছেলে মারা গেছে তিন শত বছর বয়সে, ছোট ছেলে মারা গেছে দুই শত বছর বয়সে। এত অল্প বয়সে তারা দুনিয়া থেকে চলে গেছে। আল্লাহর নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম মহিলার কথা শুনে হাসেন আর বলেন, তোমার ছেলেরা চার শত বছর হায়াত পেয়েছে, দুই শত বছর হায়াত পেয়েছে, তিন শত বছর হায়াতে জিন্দেগি পেয়েছে, তারপরে তুমি বলছো তোমার ছেলেদের মৃত্যু অকাল। তোমার ছেলেদের মৃত্যুকে তুমি অকালে মৃত্যু বলছো। তুমি কি জানো পৃথিবীর বুকে এমন এক জাতি আসবে যারা আমাদের পরে এসে আমাদের থেকেও শ্রেষ্ঠত্ব লাভ করবে, আমাদের পরে এসে আমাদের আগে জান্নাতে প্রবেশ করবে, আমাদের পরে এসেও আমাদের থেকে দামি হয়ে যাবে। তাদের হায়াত থাকবে ষাট সত্তর বছর হায়াতে জিন্দেগি। মহিলা শুনে তো অবাক। মহিলা বলল, হুজুর কি বলেন, তারা কি বিয়ে শাদী করবে না? তারা কি চাকরি বাকরি করবে না? তারা কি ব্যবসা বাণিজ্য করবে না? আল্লাহর নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, অবশ্যই তুমি যদি ওই সময় আসতা, তোমার কি মনে চাইতো না বিয়ে শাদী করবার? তোমার কি মনে চাইতো না সংসার করবার, মা হবার? তোমার কি মনে চাইতো না? আল্লাহর নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা শুনে মহিলা বলল, হুজুর, ষাট সত্তর বছরের জিন্দেগিতে এত কিছু কিভাবে সম্ভব? আমি তো এই ষাট সত্তর বছরের জিন্দেগি এক সাজদা দিয়ে পার করে দিতাম।